আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে একটা বিষয় আমরা সবসময় ভুলে যাই, বিষয়টা হচ্ছে এমনই, যেমন আমরা প্রতিশোধ, যে একটা বিষয়টা হচ্ছে প্রতিশোধ। প্রতিশোধ নিতে গিয়ে আমরা আমাদের হৃদয়ের জ্ঞানটা আমরা ভুলে যাই। ধরেন একটা মানুষের ক্ষতি করার জন্য বা প্রতিশোধ নেওয়ার জন্য আপনার সাথে একটা মানুষের একটা বিরূপ আচরণ হয়ে গেল, বা আপনার একটা মানুষের সাথে আপনার একটা মনোমালিন্য হয়ে গেল, সেক্ষেত্রে আমরা কি করি, আমরা প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লেগে। আমরা যখন প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লাগি, সেক্ষেত্রে আমাদের যে আমি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নেব, আমারও অর্থনৈতিক একটা ক্ষতি হচ্ছে, আমার মানসিক ক্ষতি হচ্ছে, আমার শারীরিক ক্ষতি হচ্ছে। আমি প্রতিশোধ নিতে গিয়ে আমি আমার অন্য সাইডগুলোকে একপাশে রেখে আমি সারাক্ষণ প্রতিশোধের চিন্তায় লিপ্ত হয়ে থাকি। আমি কিভাবে প্রতিশোধ নেব, আমি কিভাবে ওর বিষয়টা আমাকে এভাবে বললো কেন, আমি এটা এভাবে কেন, এটা আমি মেনে নিতে পারবো না, এটা আমাকে করতে হবে। আমরা আসলে সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা বরাবর একটা প্রতিশোধের নেশা জেগে উঠি, মানে আমরা প্রতিশোধ নিতে হবে। আসলে আমরা এটা চিন্তা করি না যে একজনের বিরুদ্ধে আমরা প্রতিশোধ নিতে গিয়ে আমরা নিজেরাই কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এটা কিন্তু আমাদের মাথায় থাকে না। আমরা বরাবর। আরেকটা কথা, আপনি প্রতিশোধ নেবেন, সেটা অন্যের ক্ষতি করে নয়। আপনি প্রতিশোধটা এমন নিতে পারেন না, সেটা যেটাই হোক, আপনি নিজের উন্নতি করে আপনি নিজেকে দশজনের যে জায়গায় দাঁড়াতে পারে, আপনি সেই জায়গায় দাঁড়িয়ে আপনি দেখিয়ে দেন, আপনি দেখিয়ে দেন আপনি পারেন, ওইভাবে প্রতিশোধটা নেন। আপনি প্রতিশোধ নিতে গিয়ে আপনি চিন্তা করে দেখেন আপনার ঘুমের ক্ষতি হচ্ছে, আপনার অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, মানসিক ক্ষতি হচ্ছে, আপনার শারীরিক ক্ষতি হচ্ছে, এগুলো তো আমাদের ভাবার দরকার, তাই না? তাই আমি বলবো প্রতিশোধ আমরা নেব, তবে সেটা অন্য কারো ক্ষতি করে না, সেটা আমরা নিজেকে দিন দিন ডেভেলপ করে উন্নতি করে আমরা নিজের প্রতিশোধটা নেওয়াই মনে হয় যে আমার উত্তম। কি বলেন, এটাই হওয়া উচিত না? আরেকটা কথা, আমরা আসলে প্রতিশোধের নেশা এমন ভাবে লিপ্ত হই যে ধরেন আমি সাপোজ একটা উদাহরণ দেখাচ্ছি, এক্সাম্পল এটা, মানে ধরেন আমি আর আপনি একটা শত্রু, তো সেক্ষেত্রে আমার শত্রুর ওই মানে ওর ভালো লাগা, ওর হাসি, ওর মানে সবকিছু মিলে ওর সবকিছু, মানুষের একটা ভালো লাগা থাকে না, ওর হাসতে জানে, ও কাঁদতে জানে, ও গাইতে জানে, ও নাচতে জানে, সবকিছু মিলে আমরা আসলে ওই জেলাসের কারণে ওই জিনিসটাকে আমরা ভালো বলি না। যেমন একটা মানুষ একটা মানুষের শত্রু হতে পারে, স্বাভাবিক, একটা মানুষ একটা মানুষকে ভালো নাই বাসতে পারে, পছন্দ নাই করতে পারে, তবে সেক্ষেত্রে ওই যে মানুষটা যে মানুষটাকে ভালো লাগে না তাকে শত্রু ভাবে, ওই মানুষটারও তো কিছু ভালো লাগা থাকে, তাই না? আমি এমনও দেখেছি যে যেটা আমাদের চোখে ধরা পড়ে, এমনও দেখেছি যে একটা মানুষ একটা মানুষকে একদম টোটালি পছন্দ করে না, কিন্তু ওই মানুষটারও কিছু ভালো লাগা থাকে। তো ভালো লাগাটা আসলে আমরা প্রকাশ করতে পারি না, কি কারণে? আমাদের জেলাস ফিল হয়, আমরা প্রকাশ করতে পারি না। আমাদের মনের ভিতরে তো একটা, কি বলবো, একটা তো কাঁটার মতো একটা মানে আঘাত করে, যেমন এই কাঁটাগুলা বরাবর যে আমাদের মনের ভিতরে কিন্তু এরকম একটা কাঁটা থাকে, কাঁটাটা বরাবর আমাদেরকে একদম এমনি এমনি করে চিমটি মারে, মানে আমাদেরকে জেলাসি ফিল করায় ফেলে। এটা সে যে প্রতিশোধ। তাই আসুন, প্রতিশোধ পরায়ণ না হয়ে উদার মনের হই। সেক্ষেত্রে আপনি যদি উদার মনের হতে পারেন, আপনি নিজেও ভালো থাকবেন, আপনার চারপাশে যারা আছে তারাও ভালো থাকবে, সমাজও ভালো থাকবে। আসলে আমরা একে অন্যকে যদি বুঝাতে পারি যে আমরা প্রতিশোধ পরায়ণ না হয়ে যদি একটু উদার মনের হই, যাক না, একজন হিংসা করতে পারে, একজনে প্রতিশোধ নিতে পারে, সে প্রতিশোধটা, সেই হিংসাটাকে আমরা এক পাশে রেখে আমরা কি আসলে সত্যিকারে মানুষ হয়ে উঠতে পারি না?